নমস্কার, Tomoshar Kolpomala সকলকে স্বাগতম। আমার আজকের কবিতা কাশ্মীর ও আমরা। পৃথিবীর রানী শ্বেত শুভ্র মুকুট পরে দণ্ডায়মান ভারত ভূমির শিরে, স্বর্গ যেথায় ভূতলে পড়েছে ঝরে, ত্রাতা হয়ে যেন সে চির পাহারায় দাঁড়িয়ে। শান্তি যেখানে মিলেমিশে নিস্তব্ধতায়, চকিত প্রহারে ধৌত সে রক্ত ফোটায়। জাতিভেদ যেতা ছিল না কখনো জানি, হিন্দুস্থান দিয়েছে ভ্রাতৃত্বের হাতছানি। যেথা আজ ভেদাভেদ ধর্মের কুলসতা, হিন্দুস্থানে হিন্দুদেরই আজ অস্তিত্বের সংকটতা। বেছে বেছে যারা হিন্দু মেরেছে নির্বিচারে, প্রমাণ করেছে তারা ইসলামের নির্মমতারে। যদি তুমি বলো সন্ত্রাসের নেই কোনো জাত, তবে কেন শুধু হিন্দু মরেছে, মুসলিম পড়েছে বাদ? এ কোন রাজনীতি? দেখি পিশাচের নখ দাঁত, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে খুঁজছে কিসের ফাঁক? আর ভ্রাতৃত্বের সেই সনাতন, তুমি এখনো থাকবে নীরব? কি রাজনীতি চলছে তোমায় নিয়ে? হও না এবার সরব। তোমার অপমানে আর কি আছে জানি না হিন্দুত্বের ভালে। তোমার ঐতিহ্য হারাতে বসেছ কুচক্রীর জালে। বেছে বেছে তাই হিন্দুকেই হয়েছে মেরে ফেলা, এ যেন নিভন্ত আগুনে একটুখানি ঘি ঢালা। জাগো সনাতন জাগো, কত সহ্য করবে আর? আজও কি বলবে সময় হয়নি তোমার? ঘুরে দাঁড়াও, সঠিক বিচার চাও। হিন্দুস্থানে হিন্দু নাসিবে, উত্তর কিছু কি পাও? মেতেছে যারা এই নাশকতার নির্মমতায়, আনন্দ পেয়েছে যারা অত্যাচারের এই চরম ব্যথায়, তারা কি সত্যি মানুষ বলো? বনের পশু তো এদের থেকে অনেক ভালো। একবার ভেবে দেখো, সামনে পড়ে আপন জনার লাশ, সদ্য বিবাহিত স্বামীহারা স্ত্রীর বুক ফাটা দীর্ঘশ্বাস। একবার ভেবে দেখো সেই মায়ের কথা, বুকের ভেতর লালন করেছে যে সন্তান হারার ব্যথা। ভেবে দেখেছ কি সেই শিশুর কথা?
চোখের সামনে হারালো যে তার জন্মদাতা পিতা। এ নির্মম হত্যালীলা চালালো কারা? মানব জাতির কথা একবারও কি ভাবেনি তারা? ভূস্বর্গে নেমেছে তাই আজকে অন্ধকার। কাশ্মীর সাক্ষী রইল এক চরম বিভীষিকার। নিরস্ত্র অসহায় তরতাজা কত প্রাণ গুলির আঘাতে হয়ে গেল খান খান। মুসলিম, তবে তোমার কিসের অপেক্ষা? স্বজাতি বলে তুমি করবে তোমার জাত ভাইয়ের রক্ষা? তোমার প্রাণ কি দয়ামায়াহীন কঠোর পাষাণ? রাতের কালিমা লুপ্ত হয়ে আসে, শোনা যায় ভোরের আজান। সে শুভ্রতায় দেখেছ কি কখনো ভেদাভেদ? সে শুদ্ধতায় কখনো ছিল কি হিংসার আক্ষেপ? কোনো ধর্মই হিংসা ছড়ায় না, শান্তির বাণী শোনায়। ধর্ম তাই তো ভেদাভেদ নয়, একতার গীত গায়। তুমিও কি থাকবে চুপ করে, করবে না প্রতিকার? অপরাধী হলেও জাত ভাইকে রক্ষা করা তোমার অহংকার? এ ভূমিকে যারা বাসে নাই ভালো, কেন আছে তারা হেথা পড়ে? এ ভূমি তো তোমাদের বাঁধিয়া রাখে নাই তাহার আপনার বাহুডোরে। অন্যায়কে প্রশ্রয় নয়, প্রতিকার হোক অঙ্গীকার। প্রাণ কেড়ে নেওয়া যায়, যায় না ফিরিয়ে দেওয়া। এই ঘটনার পুনরাবৃত্তি চায় না পেতে ছোঁয়া। ভেদাভেদ ঘটাবে গৃহযুদ্ধ, শত্রু থাকবে চেয়ে। ধর্ম পরে, মানুষ আগে, থাকো না মনকে ছেয়ে। তাই মিলনের বার্তা নিয়ে শপথ নিলাম আজ, এ ভূমিকে রক্ষা করব, এ ভূমি মোদের সবার। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার কবিতাগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে ক্লিক করে রাখুন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।